আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। Rafsha নিউজে সবাইকে স্বাগতম। নির্বাচনের প্রার্থিতা প্রত্যাহারের একদিন আগেই আলোর মুখ দেখল আওয়ামী লীগের সঙ্গে জাতীয় পার্টির আসন সমঝোতার ইস্যু। যদিও প্রথম থেকেই একক নির্বাচন করার কথা বলছে জাপা। ক্ষমতাসীনদের সাথে তারা এর মধ্যে পঞ্চাশটি আসনের জয়ের নিশ্চয়তা চেয়েছিল। তবে দফায় দফায় বৈঠকের পর ছাব্বিশ আসনে গিয়ে ঠেকিয়ে আসন বন্টনের আলোচনা হয় তাদের। এসব আসনে লাঙ্গলের বিপরীতে থাকবে না কোনো নৌকা প্রার্থী। আওয়ামী লীগ ও জাতীয় পার্টির নেতাদের মধ্যে অনুষ্ঠিত ষষ্ঠ দফা বৈঠক শেষে জানানো হয় এমন সিদ্ধান্ত। এতে কপাল পুড়ল আওয়ামী লীগের আরও পঁচিশ প্রার্থীর। গেল শুক্রবার রাতে আওয়ামী লীগ ও জাপার নেতাদের মাঝে সমঝোতার বৈঠক হয়। ওই বৈঠকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সভাপতিমণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। অন্যদিকে জাপার পক্ষে ছিলেন দলের কো চেয়ারম্যান আনিসুল ইসলাম মামুন ও মহাসচিব মুজিবুল হক চুন্নু। তবে ওই বৈঠকে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়ায় শনিবার আবারও তারা বৈঠকে বসে এবং সেই বৈঠকেই তাদের এই চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হয়। উভয় দলের দায়িত্বশীল সূত্র জানিয়েছে, এসব আসনে লাঙ্গল প্রতীকের বিপরীতে নৌকার প্রতীকের প্রার্থী থাকবে না। ছাব্বিশটির মধ্যে তেইশটিতে জাপার বর্তমান সংসদ সদস্য রয়েছে। এই আসনগুলো হলো ঠাকুরগাঁও তিন, কিশোরগঞ্জ তিন, রংপুর এক ও তিন, নীলফামারী তিন ও চার, কুড়িগ্রাম এক ও দুই, নারায়ণগঞ্জ পাঁচ, গাইবান্ধা এক ও দুই, সিলেট তিন, বগুড়া দুই ও তিন, ব্রাহ্মণবাড়িয়া দুই, চট্টগ্রাম পাঁচ ও আট, সাতক্ষীরা দুই, ফেনী তিন, পটুয়াখালী এক, ময়মনসিংহ পাঁচ ও আট, পিরোজপুর তিন, হবিগঞ্জ এক, মানিকগঞ্জ এক, বরিশাল তিন আসন। এদিকে সমঝোতা বৈঠকের পাশাপাশি জাপার নির্বাচনের সমস্ত প্রস্তুতি চালিয়ে যাচ্ছে তারা। এবার দলীয় মনোনয়ন পাওয়া প্রার্থীদের প্রতীক বরাদ্দের কাগজ চূড়ান্ত করেছে জাপা। দুইশো অষ্টআশিটি আসনের প্রার্থীদের লাঙ্গল প্রতীকের সকল প্রকার কাগজপত্র চূড়ান্ত করা হয়েছে বলে জানিয়েছেন দলটির দায়িত্বশীল সূত্ররা।